Hi everyone, so আমাদের আজকে হচ্ছে নারায়ণগঞ্জ অফিস ভিজিট করেছেন আমাদের online student Khairul sir, right?
G.
So I think it's your first meeting here, so what's your experience here?
G.
আচ্ছা, আগে একটু review then about our classes. Class কেমন লাগছে আপনার?
Other uh, class system, quality, teaching style, everything about Kashfia ma'am, everything was good, and uh, and also uh, Borna ma'am good. Teaching style, everything was good.
আপনি তো শোভন স্যারের ব্যাপারে কিছু বললেন না।
একই একই একই
Uh, Shovon sir অমায়িক।
অমায়িক, আচ্ছা, thank you.
একবার এখানে আর ওইগুলো সব আটকে রাখবো, এখানে আবার বারবার তাহলে আবার ঠিক এই স্ট্রেট করে রাখবো।
Khairul sir অনেক আহ, পরিশ্রম করছে, আমি দেখছি অনেক ভালো করছেন। আশা করি যদি এভাবে করে করেন তাহলে আপনি অনেক ভালো রেজাল্ট করবেন আইএলটিএসে। অ্যান্ড I think Khairul sir, আমার মনে আছে খায়রুল স্যারের সাথে আমার কথা হয়েছিল, একটা ঝগড়া হয়েছিল আপনার সাথে ছোটোখাটো।
না।
আজকে মিট করে দিতেছি, ওকে?
না।
একটা পরীক্ষা আছে, নাহলে আপনার আজকে মিষ্টি খাওয়াইতাম।
এই যে টাইপিং Speed,
Thank you. সবাই আসবেন আমাদের নারায়ণগঞ্জের অফিসে, আমাদের ঢাকায় অফিস আছে, নারায়ণগঞ্জ আছে এবং খুলনায় আছে।
হ্যাঁ, টাইপিং পাঁচ
আপনি যেখানে ইচ্ছা আসতে পারেন। You can visit our office and classes.
ঠিক আছে। এই যে এই ফুল কোর্সটা শেষ, এটা ছয় দিন পড়ো,
And আবার দেখা হবে খায়রুল স্যারের সাথে। Thank you for coming.
ঠিক আছে।
পঞ্চাশ দিন ক্লাস, দুই মাসে পড়তে পারো।
Say goodbye.